জয়গুরু সুপ্রভাত হরি ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের দেবের অমৃতময় উপদেশবাণী নবম খণ্ড গুরু দক্ষিণা তুমি আমার সন্তান তোমার গুরু দক্ষিণা ব্রহ্মচর্য প্রচার সংযমের প্রসার ও মনুষত্বের বিস্তার দীক্ষা পাইয়াছ কিন্তু গুরুদক্ষিণা দাও নাই আজ হইতে তাহা দিবার জন্য কঠোর তপা এবং কঠোর কর্মা হও তোমার তপস্যাই তোমার বাক্য ও চেষ্টাকে অপরের পক্ষে অমোঘ করিবে তোমার উদ্যমই নিতান্ত দুর্মেধা যুবককেও ব্রহ্মচর্যের মহিমাতে বিশ্বাসী করিবে ভগবান নাম তোমাকে তোমার বল দিবে ধৈর্য দিবে সাহস দিবে উৎসাহ দিবে অবিরাম শ্বাসে প্রশ্বাসে ত্রিলোক পাবন মঙ্গলময় নাম স্মরণ করিতে থাকো এবং সাধন পুত সদিচ্ছার প্রভাবে চতুর্দিকের অনৈতিকতা দূষিত বায়ুমণ্ডলকে শুদ্ধিকৃত করো হরিওম